আমরা এখন এসে গেছি এমএমসির কলোনিতে। আর এমএমসির কারখানাকে কেন্দ্র করে কত মানুষ যে জড়িয়েছিল সেটা তো নতুন করে বলার কিছু নেই। তৈরি হয়েছে বড় কলোনি, যে কলোনিতে বহু মানুষ বাস করত, যে কলোনিতে হসপিটাল, হোস্টেল, স্কুল, বিভিন্ন কিছু, খেলার মাঠ, অনেক স্টাফ কোয়ার্টার। চলুন স্টাফ ক্লাবের ভেতরটা দেখে নেওয়া যাক। প্রায় ভেঙে চুরে অবস্থা খারাপ। এই দেখুন ওপরগুলো দেখুন, ওপরগুলো পুরো রড সব বেরিয়ে গেছে, এরকম অবস্থা। আর এই ভেতরটা মানে বিচ্ছিরি গন্ধ, পটির গন্ধ, নোংরা আবর্জনায় ভর্তি, এতটা মানে এত এত পটির গন্ধ না, আপনারা জাস্ট এখানে এসে ঢুকতে পারবেন না। ঠিক সোজা চলে গেলে ওই দেখুন মঞ্চ, বেশ বড় একটা মঞ্চ, যেখানে পর্দার কিছুটা অংশ এখনো পর্যন্ত লাগানো আছে। আমার ঠিক উল্টো দিকে এদিকে আছে লাইট যেখানে লাগায় সেরকম গ্যালারি টাইপের, যেখান থেকে আর কি লাইটগুলো বেরিয়ে আসে, উইন্ডো টাইপের। মঞ্চটার এই জায়গাগুলোই অনেকগুলো গেট আমি দেখতে পাচ্ছি, যেই গেটগুলো একটাতেও দরজা নেই, সবই ভাঙাচোরা অবস্থা। সামনের দিকটা যেখানে চেয়ারের পুরো সিটিংস ছিল, তো ভালো জায়গাগুলো এইভাবে নষ্ট হয়ে যেতে পারে, এইভাবে নষ্ট হতে আমরা দেখছি চোখের সামনে। আমরা একটা যদি বিল্ডিং তৈরি করতে যাই কত খরচা, কত সময় লাগে, যেগুলো আমাদের কাছে অলরেডি নির্মীয়মান, যেগুলো অলরেডি তৈরি হয়ে আছে, সেগুলোকে আমরা ঠিক করতে পারছি না। কি লজ্জা আমাদের কাছে এটা। শরীরই তো কিছু থাকে না, জানি না অশরীরই আছে কি না। আর এইখানটা এটা ছাদ, আর ভেতর মানে আমার একটু নিচে যেতেও ভয় লাগছে, কারণ এমনভাবে গাছে আর পাতায় ভরে আছে, যদি ফাঁকা থাকে আমি বুঝতেও পারবো না, নিচে গিয়ে একদম পড়বো। দুর্গাপুরের এম এ এম সি, যেটা একটা বিখ্যাত জায়গা, এই নামটার সাথে অনেকের সেন্টিমেন্ট জড়িয়ে আছে, কারণ এমএএমসি একটা বিখ্যাত জায়গা বহু বছর ধরে ছিল, প্রাচীন একটা জায়গা হয়ে গেছে এখন। এখানে আমরা এখন এসে গেছি এমএমসির কলোনিতে। আর এমএমসির কারখানাকে কেন্দ্র করে কত মানুষ যে জড়িয়েছিল সেটা তো নতুন করে বলার কিছু নেই। দুর্গাপুরের M A M C mining allied machinery corporation, যে রাষ্ট্রায়ত্ত সংস্থাটি উনিশশো পঁয়ষট্টি সালে রাশিয়ান কারিগরের সহায়তায় তৈরি হয়েছিল এবং তাকে ঘিরে অনেক মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে। বড় কলোনি, যে কলোনিতে বহু মানুষ বাস করত, যে কলোনিতে হসপিটাল, হোস্টেল, স্কুল, বিভিন্ন কিছু, খেলার মাঠ, অনেক স্টাফ কোয়ার্টার এবং বড় একটা মানে কলোনি যেরকম হয়, যেখানে সব কিছু ছিল আর কি, মানে খেলার মাঠও যেমন ছিল, জিমও ছিল, এবং এক সেই সময়কার একটা সব থেকে ভালো জায়গা। এখন যখন আমরা এমএমসিতে আসি তখন কিন্তু সত্যি মন থেকে কোথাও একটা কান্না পাই। এরকম জায়গা দেখলে কান্না কান্না পাই। যে জায়গাটা একসময় ঝা চকচকে ছিল সেটা এখন এরকম ভগ্নপ্রায় দশা। দুর্গাপুরে এরকম বেশ কিছু জায়গা আছে যেগুলো ভগ্নপ্রায়। এখন ডিএসপির জন্য হয়তো দুর্গাপুরে আমরা বাইরের সাজসজ্জাটা খুব ভালো দেখতে পেলেও বেশ কিছু কলকারখানা বন্ধ হয়ে যাওয়ার পর না দুর্গাপুরের অবস্থা কিন্তু অনেকটা খারাপ হয়েছে।
সেগুলো আমরা হয়তো অনেক ভাবিই না। আর এমএমসিটাকে দেখলে বোঝা যায় যে এই জায়গাটা কি ছিল। আর আমরা এখন এসে গেছি এমএমসি কলোনির যে একটা সিনেমা হল ছিল, যেটার নাম হচ্ছে Staff club. এই স্টাফ ক্লাবে আমরা এসেছি। আমি এখানে আপনাদেরকে দেখাতে চাই এই স্টাফ ক্লাবের এখন কি অবস্থা, যেটার পাশে সুইমিং পুল আছে এবং এই চারিদিকে এত ভালো ব্যবস্থা ছিল, সেগুলো সব নষ্ট হয়ে গেছে। এখন নোংরাই ভর্তি ভেতরটা, ভগ্নপ্রায় অবস্থা, ভেঙে চুরে পড়ছে সব। চলুন ভেতরে কি আপনাদেরকে সেই অবস্থায় দেখাই, সঙ্গে থাকুন Bengal dot com। এর আগে আমরা দুর্গাপুরের প্রায় ভগ্নপ্রায় চিত্রালয় সিনেমা হল আপনাদেরকে দেখিয়েছিলাম, আর আজকে চলে এসেছি এমএমসির এই স্টাফ ক্লাবে। চলুন স্টাফ ক্লাবের ভেতরটা দেখে নেওয়া যাক। প্রায় ভেঙে চুরে অবস্থা খারাপ। এই দেখুন ওপরগুলো দেখুন, ওপরগুলো পুরো রড সব বেরিয়ে গেছে, এরকম অবস্থা। এদিকেও তাই, ঢুকলে আপনারা বুঝতে পারবেন। আর এই ভেতরটা মানে বিচ্ছিরি গন্ধ, পটির গন্ধ, নোংরা আবর্জনায় ভর্তি, এতটা মানে এত এত পটির গন্ধ না, আপনারা জাস্ট এখানে এসে ঢুকতে পারবেন না। আমরা ভিডিওটা জাস্ট দেখানোর জন্য, আপনাদের কাছে এই ডকুমেন্টারিটাকে তুলে ধরার জন্য, সেই জন্যই কিন্তু ভেতরে আসছি। এবং দুর্গন্ধে ভরা এই জায়গাটা আপনারা চারিদিকটা দেখেই বুঝতে পারছেন, সব জায়গায় নোংরা, সব জায়গায় ভীষণ নোংরা। আমরা এইদিকে যদি চলে যাই বাঁ দিকটা, ঠিক দেখতে পাচ্ছি একটা অডিটোরিয়ামের মতো। এটা অনেকেই বলছেন যে এটা একটা সিনেমা হল ছিল, আবার আমরা ভেতরে গিয়ে দেখতে পাচ্ছি অনেকটা অডিটোরিয়ামের মতো, যেখানে মঞ্চ আছে এবং সামনে সিটিংস আছে। তো আপনারা যারা পুরোনো দিনের যারা, তারা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। এ দেখুন, আমি একটু ভেতর দিকে যাই, দেখিয়ে দিই আপনাদেরকে এই ভেতরের জায়গাটা। ঠিক সোজা চলে গেলে ওই দেখুন মঞ্চ, বেশ বড় একটা মঞ্চ, যেখানে পর্দার কিছুটা অংশ এখনো পর্যন্ত লাগানো আছে। আর এই চারদিকটাই মানে কোথাও যেখানে লাইট লাগানোর জায়গাগুলো বা পুরোটাই, মানে যেখানে কার্টেন লাগায় সেই সমস্ত জায়গা। আমার ঠিক উল্টো দিকে এদিকে আছে লাইট যেখানে লাগায় সেরকম গ্যালারি টাইপের, যেখান থেকে আর কি লাইটগুলো বেরিয়ে আসে উইন্ডো টাইপের, তো সেটাও আছে। আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে দুদিকেই চেয়ার রাখার জন্য সুন্দর ব্যবস্থা, মানে সব চেয়ার ছিল, এখন চেয়ার নেই, জানালা নেই, কিচ্ছু নেই। আর পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন পটি, একদমই তাই, এতটাই নোংরা হয়ে গেছে, যেগুলো হয়তো সাজিয়ে রাখা যায়, এখনও হয়তো এই জায়গাগুলো আবার পুনর্নির্মাণ করা যায়, সবার জন্য সংস্কার করা যায়, কিন্তু সেটা আর হয়ে উঠছে না। কেন হয়ে উঠছে না আপনারা একটু অ্যান্সার দেবেন? আপনারা জানেন যে এটার কি কারণ? যারা পুরনো দিনের আছেন তাদের কি মনে হয় এমএমসি কারখানা কেন বন্ধ হয়ে গেল আর এই জায়গাগুলো কেন ঠিক হয়ে উঠলো না? আপনারা একটু আপনাদের মতামতগুলো একটু জানান না কমেন্টসে।
Staff club এর ভেতরে যে মঞ্চটা আমরা দেখতে পাচ্ছি, দেখুন বেশ বড় একটা মঞ্চ। মঞ্চটার এই জায়গাগুলোই অনেকগুলো গেট আমি দেখতে পাচ্ছি, যেই গেটগুলো একটাতেও দরজা নেই, সবই ভাঙাচোরা অবস্থা। সামনের দিকটা যেখানে চেয়ারের পুরো সিটিংস ছিল, মানে বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা, সেই জায়গাটা এখন ফাঁকা, চারিদিকে গম গম করছে, ওপরের যে সমস্ত অংশগুলো আস্তে আস্তে ভেঙে ভেঙে পড়ছে, এরকম অবস্থা। এখনও চাইলে কিন্তু এগুলোকে আমার মনে হয় সারিয়ে নেওয়া যায়, এগুলোকে একটা কিছু রূপ দেওয়া যায়, যেখানে হয়তো কোনো প্রোগ্রাম করা যেতেই পারে। কারণ আমাদের দুর্গাপুরে অডিটোরিয়ামটা না ভীষণ দরকার, এবং আমাদের দুর্গাপুরে অনেক কিছু অনেক প্রোগ্রাম হয়ে থাকে, কিন্তু হয়তো একটা ভালো মঞ্চ যদি আমরা আরেকটা পেয়ে যাই তাহলে সবার ক্ষেত্রে সুবিধা হবে। এমএমসির ক্ষেত্রে এরকম একটা মঞ্চ থাকা সত্ত্বেও সেটা এখন আর ব্যবহার হয় না, সেটা ভেঙে যাচ্ছে। এ দেখুন এই মঞ্চটা, অনেকে বলে এটা নাকি সিনেমা হল ছিল। তো আপনারা কমেন্টসে জানাবেন, যারা পুরোনো দিনের, যারা ওই সময় ছিলেন, বিশেষ করে যারা এমএমসিতে থাকতেন, তারা একটু কমেন্টসে জানাবেন যে এই জায়গাটা আসলে কি ছিল, সিনেমা হল নাকি অডিটোরিয়াম। আর এদিকে চলে গেলে একটা সুইমিং পুল আছে, এখানে অনেক বড় একটা হল ঘর মতো এখানে ছিল, এবং এখন সবই ভেঙে চুরে একাকার। ওপরে রডগুলো বেরিয়ে, এই যে ওপরে রডগুলো বেরিয়ে গেছে, সিমেন্টগুলো একদম ভেঙে ভেঙে পড়ছে, ইট সিমেন্ট সব দেখুন নিচে ভর্তি হয়ে গেছে। এই অবস্থা চারিদিকটার, যত মানে অনেক দূর অবধি দেখতে পাচ্ছেন কতটা জায়গা এখানটায়, মানে সত্যি ভাবা যায় না এত ভালো জায়গাগুলো এইভাবে নষ্ট হয়ে যেতে পারে। এইভাবে নষ্ট হতে আমরা দেখছি চোখের সামনে। আমরা একটা যদি বিল্ডিং তৈরি করতে যাই কত খরচা, কত সময় লাগে, যেগুলো আমাদের কাছে অলরেডি নির্মীয়মান, যেগুলো অলরেডি তৈরি হয়ে আছে, সেগুলোকে আমরা ঠিক করতে পারছি না, কি লজ্জা আমাদের কাছে এটা। এই দেখুন এই দিকটা আমরা যাব, সুইমিং পুল আপনাদেরকে দেখাবো। এদিকে ঠিক সুইমিং পুলটা ছিল, একবার কল্পনা করুন ঠিক স্টাফ কোয়ার্টারের পাশেই একটা সুইমিং পুল, যেটা একটা সময় অনেক মানুষ আসতেন সুইমিং পুলে, এখানে সাঁতার কাটতেন। আমরা একটু দেখাই আপনাদেরকে সেই পুরোনো দিনের সুইমিং পুল, দেখে মনে হয় না একদম সমস্ত কিছু অত্যাধুনিক ব্যবস্থা এখানে ছিল, বোঝাই যাচ্ছে। এই দেখুন মানে সুইমিং পুলটা অনেকটা জায়গা জুড়ে, আর এটা যদি এখন ঠিক থাকতো তাহলে কত মানুষের উপকারে আসতো, কত কাজে লাগতো। এখন চারিদিকে পুরনো ভৌতিক গাছগাছালি দেখে একটা ভৌতিক পরিবেশ মনে হচ্ছে, যেখানে ভূতের সিনেমার শুটিং ছাড়া আর কিছু হতে পারে না। আর এখানে সেই ভগ্নপ্রায় সুইমিং পুল, staff quarter, সমস্ত স্টাফ রুমগুলো আছে, এবং এমএমসির তো আরও অনেক কিছু আছে যেগুলো আপনাদেরকে আস্তে আস্তে দেখাতে চলেছি পরবর্তী ভিডিওগুলোর মাধ্যমে। আপনারা চাইলে নিশ্চয়ই দেখাবো, এবং আপনারা কমেন্টস করতে থাকুন আপনাদের কি কি স্মৃতি জড়িয়ে আছে এমএমসির সাথে, এমএমসি সম্পর্কে আপনারা আর কি কি জানেন, সঙ্গে থাকুন এবং জানাতে থাকুন। পরবর্তী ভিডিওগুলো যা অবশ্যই কিন্তু দেখবেন, তাহলে এমএমসি সম্পর্কে আমরা আরও অনেক কিছু আপনাদের কাছে তুলে ধরবো। আর একটু শেয়ার করে দেবেন ভিডিওটা, যাতে সকলে জানতে পারে এমএমসি যদি আবার সেজে ওঠে তাহলে কেমনটা হয়, সেটা কি সম্ভব নয়? কোনোভাবে কি সম্ভব নয়? যদি হয়ে ওঠে আপনারা কি চান আবার কি এমএমসি আগের রূপ ফিরে পাক?
ঠিক এই জায়গাগুলোই দেখুন, জানালাগুলো, মানে প্রত্যেকটা জানালা কোথাও কিছু অংশবিশেষও বাকি নেই, সব ভেঙে চুরে নিয়ে চলে গেছে। আর আবার ঠিক সামনের দিকে ছিল রান্নাঘর, এইদিকে যে হলগুলো দেখতে পাচ্ছেন এখানে বসে খাওয়ার ব্যবস্থা ছিল। আর এখানে অডিটোরিয়াম প্লাস, অনেকেই বলছে অডিটোরিয়াম প্লাস সিনেমা হল, মানে সবটাই এখানে ছিল। এত সুন্দর ব্যবস্থা, সেটা যদি এখনও থাকতো ভালোই তো হতো। তো এই সমস্ত সরকারি জিনিসগুলো এভাবে পড়ে নষ্ট হচ্ছে। এই সিঁড়ি দিয়ে যদি আমরা ওপরে চলে যাই, ওপরে গ্যালারি আছে, ভালো ব্যবহার বসার ব্যবস্থা, যেরকমটা আমরা এখনো সিনেমা হলে গেলে দেখতে পাই অনেক সিনেমা হলে। তো আমরা এইদিকে উপরটায় চলে যাই এবং আপনাদেরকে ওপরের যে দৃশ্য সেটা একটু দেখিয়ে দিই। এই দেখুন, ঠিক এইখান থেকে হলটা, মানে হলের ভেতরে অডিটোরিয়াম বলুন বা সিনেমার পর্দা যেখানে লাগানো থাকতো সেখানটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখান থেকে ভিউটাই অন্যরকম লাগছে। এখন ভূতের সিনেমা শুটিং করা ছাড়া আর কিছুই হবে না মনে হচ্ছে এই জায়গায়। তবে হ্যাঁ, যদি কোনোভাবে সংস্কার করা যেত নিশ্চয়ই কিছু না কিছু হতোই, করাই যেত। শুধু তাই না, বাথরুম থেকে শুরু করে সবই এখানে ভালো ব্যবস্থা ছিল। মানে এরকম সিনেমা হল আমাদের দুর্গাপুরে খুব কম, বা এরকম অডিটোরিয়াম খুব কম ছিল। এখন কিছু কিছু আরও হয়েছে, কিন্তু আরও দরকার তো বলুন। এই দেখুন এই জায়গাগুলো কি অবস্থা, প্রত্যেকটা রুম, মানে এত বড় বড় সব রুম, যে রুমগুলো বিভিন্ন রকমের কাজ হতো। আর এইখানটা এটা ছাদ, আর ভেতর মানে আমার একটু নিচে যেতেও ভয় লাগছে, কারণ এমনভাবে গাছে আর পাতায় ভরে আছে, যদি ফাঁকা থাকে আমি বুঝতেও পারবো না, নিচে গিয়ে একদম পড়বো। তো এরকম অবস্থা। যাক, আমি আর নিচে নামছি না, কিন্তু এখান থেকে একটু পরিবেশটা দেখুন। এমএমসির অনেকটা জায়গা দেখা যাচ্ছে, রাস্তাটা দেখা যাচ্ছে। এই দেখুন গাছগাছালিতে ভরা সুন্দর প্রকৃতির মধ্যে এমএমসি এই কলোনি এবং এমএমসি এই জায়গাটা এখন মৃতপ্রায়। হ্যাঁ, মৃতপ্রায় তো বলা যায়, শরীরই তো কিছু থাকে না, জানি না অশরীরই আছে কি না। আর এমএমসি স্টাফ ক্লাবের এই জায়গাটা দেখুন, ঠিক বাইরের দিকটা অনেকটা জায়গা ফাঁকা। এখানে এখন সেই গাছগাছালি, পুরনো গাছগাছালি, নিচে পাতা পড়ে ভুতুড়ে একটা জায়গা তৈরি হয়ে গেছে। আর সামনের দিকে আছে পুলিশ স্টেশন, আরও অনেক অনেক কিছু বিল্ডিং আছে, স্টাফ কোয়ার্টারগুলো আছে। কিছু কিছু স্টাফ কোয়ার্টারের কিছু মানুষ থাকেন, আর বেশিরভাগই ভগ্নাবশেষ, বেশিরভাগই ভুতুড়ে জায়গা হয়ে গেছে। আর ডান দিকে আছে হসপিটাল, আরও স্কুল আছে, আরও অনেক কিছু আছে। যে দুর্গাপুরের এরকম আর কোন জায়গার সাথে আপনাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, হয়তো দেখলে অনেক মনটা খারাপ হয়ে যায়। আপনারা অবশ্যই কমেন্টসে জানান, আমরা তুলে ধরবো। এমএমসির এই স্টাফ ক্লাবটাকে আমরা আজকের ভিডিওতে যেভাবে তুলে ধরলাম, একইভাবে এমএমসির বাকি সমস্ত কিছু আপনাদের কাছে তুলে ধরবো। তো কী কী দেখতে চান আপনারা সেটাও কিন্তু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন এবং অবশ্যই একটু শেয়ার করে দিন ভিডিওটা, যাতে অনেকের কাছে পৌঁছে যায়। পেজটাকে অবশ্যই ফলো করতে ভুলবেন না। বাই।